হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আম আর ছানার কেক বানাচ্ছি। তো চলুন সেটাই দেখে নেওয়া যাক। তো সব কিছু আমি মেজারমেন্ট কাপে একবারে মেপে নিয়েছি, মানে বড় কাপটায় নিয়েছি ছানা, তার থেকে ছোটো কাপে চিনি, সুজি, ময়দা, আমের পাল্প, আমসত্ত্ব আর বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডারটা হাফ চামচ মতন আর বেকিং সোডাটা হাফেরও হাফ চামচ। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে ছানাটা নিয়ে 1 মিনিটের মতো হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। ওর থেকে বেশি সময় ধরে মাখার কোনো দরকার নেই। এটা মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, সুজি, ময়দা, আমের পাল্প, আর যেই কাপটায় আমি ময়দা মেপেছিলাম সেই কাপ মেপে 1 কাপ দুধ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ মাখার পর এর মধ্যে আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। তো যখন ঠিক এই রকম থিকনেসে থাকবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আরও 1 কাপ জল, আর দিচ্ছি এর মধ্যে বেকিং পাউডারটা, বেকিং সোডাটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরকম থিকনেসে রাখতে হবে এটাকে। তো এটা মাখা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি এলাচ গুঁড়ো আর সামান্য একটু নুন, এটা কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করবে। তারপর হাত দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। তো মাখা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা কেক বানানোর প্যান নিয়ে নিয়েছি আর এতে আমি লাগিয়ে দিচ্ছি বাটার। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি নর্মাল কাগজকেই এর মাপে গোল করে কেটে নিয়েছি। এবার ওই কাগজটাই আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি আর তার ওপর থেকে আমি আর একটু বাটার লাগিয়ে নিচ্ছি। আর এর ফলে কিন্তু এটা একেবারেই বাটার পেপারের মতো হয়ে যাবে। ব্যাস, এবার কেকের যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর তারপর একটু হাত দিয়ে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে সমান লেভেলে করে নিতে হবে। আর ওপর থেকে আমি দিয়ে দেব কিছু আমসত্ত্ব। এটাই টেস্টটাও ভালো হবে আর দেখতেও বেশ ভালো লাগবে, যেহেতু আমের ফ্লেভার। আর এদিকে গ্যাসে আমি যেই পাত্রে বেক করব সেই পাত্রটা বসিয়ে লো আঁচে 10 মিনিটের মতন গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর কেকের ব্যাটারওয়ালা এই পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার লো আঁচে ওই মিনিমাম 55 মিনিটের মতন বেক করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা কমপ্লিট হয়েছে নাকি। তো দেখুন টুথপিকের গায়ে একটুও লাগছে না, তার মানে কেকটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করিয়ে এটাকে ঢেলে নিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু রেডি আমাদের আম ছানার কেক। আর এটা কিন্তু একেবারেই নিরামিষ দেখতে পারলেন। আর এই বাটার পেপারটা ওপর থেকে এবার আমি তুলে এটাকে সোজা করে নেব। ব্যাস, যেমন সুন্দর দেখতে হয়েছে আর তেমনই খেতে কিন্তু অনেক সুন্দর। আর এই কেকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট হয়েছিল। তো দেরি না করে আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এরকম আম ছানার কেক। তো আজকের মতো এইটুকুই, টাটা।